কোনো প্রকার মেশিন ছাড়া আমরা জিন্স প্যান্টের লম্বা কমানোর টেকনিক দেখব। প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু মার্ক করে নিয়ে আমরা ভাঁজ করে নিলাম। দেখুন একদম মার্ক বরাবর এবং বটমের সেলাই বরাবর রাখলাম। এখন আমরা এখান থেকে হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এই কাজটি করার জন্য কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না, শুধুমাত্র হ্যান্ডেলের মাধ্যমে ঘরে বসে আমাদের দেখানো এই টেকনিকটি ফলো করে খুব সহজে কমিয়ে ফেলুন। জিন্স প্যান্টের লম্বা হয়ে গেলে এই সমস্যাটি সমাধান করতে পারবেন। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। আমরা একদম বটমের পাশ দিয়ে সেলাই করছি ছোট ছোট করে, কেননা যখন আমরা সেলাইটা কমপ্লিট করব তখন যেন বোঝা না যায় যে আমরা হ্যান্ডেল দিয়ে করেছি, মনে হবে আমরা মেশিন দিয়ে করলাম। দেখুন কিভাবে আমরা এই কাজটি করছি। এই কাজটি করা খুবই সহজ, আপনি চাইলে খুব সহজে কাজটি করতে পারেন। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং যদি কোনো প্রকার প্রবলেম বা কোনো সমস্যা থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই উত্তর দিয়ে সেই সমস্যার সমাধান করে দিব। দেখুন আমাদের সেলাই করা শেষ, আমরা কত সুন্দরভাবে সেলাই করেছি। এখন নিচের অংশটা যেন এখান থেকে বের হয়ে না আসে সেজন্য আমরা একটি ফলস স্টিচ দিচ্ছি, মাই হিডেন স্টিচ। এই স্টিচটি টপ পাড়ে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। দেখুন আমাদের সেলাই করা শেষ। এরপর সুতার মাথা দিয়ে আমরা পুরোটা এখান থেকে বের করে দিচ্ছি। এখন আমরা সুতা ধরে টান দিব। দেখুন সুতা ধরে আমরা টান দিলাম। টান দেওয়ার সাথে সাথে আমাদের সেলাইটি হাইট হয়ে গেছে, টপ পাড়ে দেখা যাচ্ছে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে আছে। দেখুন দেখুন টান দিলেও খুলবে না। কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম, আশা করি আপনারা দেখতে পেয়েছেন।